ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত ঝালকাঠি এক কাঠালিয়া রাজাপুর সংসদীয় আসনে আপনাদের রাজাপুরের কৃতি সন্তান, বিশিষ্ট ওয়ায়েজ, বিশিষ্ট দ্বীনের দায়ী হাফেজ কারি মাওলানা ইব্রাহিম আল হাদি ঝালকাঠি এক কাঠালিয়া রাজাপুর আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন। ইব্রাহিম আল হাদি আপনাদের রাজাপুরের কৃতি সন্তান। তিনি দীর্ঘদিন যাবৎ এই মাটিতেই বড় হয়েছেন, এই আলো বাতাসেই তার বেড়ে ওঠা। আপনাদের মাঝেই তিনি ছিলেন, আপনাদের মাঝেই তিনি আছেন, আপনাদের সাথে নিয়েই তিনি পথ চলতে চান। এবং তিনি আপনারা জানেন একজন আল্লাহ ভীরু, একজন দিনদার, একজন মুত্তাকি, একজন কোরআনের হাফেজ, বাংলাদেশের শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ ঢাকা দারুল নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে তিনি মাদ্রাসায় আলিয়া থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছেন। একজন হাফেজ, একজন মাওলানা, এরকম একজন দিনের দায়ীকে আমরা রাজাপুর বাসী, কাঠালিয়াবাসী এমপি প্রার্থী হিসেবে পেয়ে খুশি তো সবাই ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের কাঠালিয়া রাজাপুরের দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্ন লোকের শাসন দেখেছি, কিন্তু আমরা এই অত্র অঞ্চলে কখনোই মানুষের ভাগ্যের পরিবর্তন পাই নাই। আমাদের আপনারা জানেন এই অঞ্চলে দুর্নীতিতে গ্রাস করেছিল, যারা নেতা হয়েছে আঙুল ফুলে কলাগাছ হয়েছে, কিন্তু জনগণ তেমন কিছুই পায় নাই। আমরা বিশ্বাস করি একজন আল্লাহওয়ালা দিনদার মুত্তাকি যদি আমাদের নেতা হিসেবে নির্বাচিত হয়, তাহলে এই অঞ্চলে কোনো দুর্নীতি থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো রাহাজানি থাকবে না। সুতরাং আগামীর বাংলাদেশ বিনির্মাণে হাফেজ কারি মাওলানা ইব্রাহিম আল হাদির হাতকে শক্তিশালী করার জন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাই। এবং আগামী দিন, আগামী দিনের এই কাঠালিয়া রাজাপুর গঠনে এই উদীয়মান তরুণ এই রাজনীতিবিদ, উদীয়মান তরুণ এই সমাজসেবক, উদীয়মান তরুণ এই বক্তা এবং দিনের দায়ীকে আপনারা নির্বাচন করে আমাদের অত্র অঞ্চলের অত্র দারিদ্র পীড়িত অনুন্নত অঞ্চলের প্রতিনিধি হিসেবে পার্লামেন্টে পাঠিয়ে তিনি যেন আমাদের এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের কথা রাজপথ মানে পার্লামেন্টে বলতে পারেন, সংসদে বলতে পারেন, জাতির সামনে উপস্থাপন করতে পারেন। আমরা বিশ্বাস করি, আমরা আশা করি আমরা সকলে সেই ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত ঝালকাঠি এক কাঠালিয়া রাজাপুর আসনের সংসদ সদস্য প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলার সুযোগ্য সম্মানিত সেক্রেটারি জননন্দিত জনতা হাফেজ কারি মাওলানা ইব্রাহিম আল হাদি। মূল্যবান বক্তব্য রাখছেন ঝালকাঠি এক কাঠালিয়া রাজাপুর আসনের সংসদ সদস্য প্রার্থী জননন্দিত জননেতা হাফেজ কারি মাওলানা ইব্রাহিম আল হাদি।
রাজাপুরে, কাঠালিয়া, বাটবাড়িয়া।